রংচটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ হে যুবক।
এই কে আপনি? আর এইসব কি গান করছেন আমাকে নিয়ে?
আমি কেন আপনাকে নিয়ে গান গাইতে যাব? নিজেকে কখনো আয়নায় দেখেছেন?
দেখুন মিস, এইবার কিন্তু বেশি হচ্ছে। এতক্ষণ আমাকে নিয়ে ভুলভাল গান গাইলেন, আর এখন কি না সরাসরি আমার চেহারা নিয়ে কথা বলছেন।
প্রথমত আমি আপনাকে মিন করে কোনো গান করিনি। দ্বিতীয়ত আপনার চেহারা নিয়ে কথা বলার মতন সময় নেই আমার, বুঝতে পেরেছেন? সরুন সামনে থেকে। হ্যাঁ।
এই এক মিনিট, আপনি কোনো কথাবার্তা ছাড়াই বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছেন। আপনি কি আগে বলুন।
ও আচ্ছা, আপনি তাহলে বাড়ির দারোয়ান, তাই না?
এই মেয়ে, সমস্যা কি আপনার? তখন থেকেই অপমান করে যাচ্ছেন। Do you know who I am?
আরে বাস, দারোয়ান দেখে ইংলিশে কথা বলে, বাহ ভালো, বাংলাদেশ অনেক উন্নতি করেছে তাহলে।
আপনি কি আপনার পরিচয়টা দিবেন নাকি আমি অন্য ব্যবস্থা নেব?
আমি মেঘা।
মেঘা? আচ্ছা, আপনার বাবার নাম কি?
আরিফ চৌধুরী।
তার মানে আপনি আরিফ মামার মেয়ে মেঘা।
হুম, বাট আপনি কে?
আমাকে চিনতে পারোনি?
না, কেন? আপনাকে কি আমার চেনার কথা?
যার সাথে ছোটবেলা কাটালে তাকে চিনার কথা না বলছেন ম্যাম?
মানে?
আরে আমাকে চিনতে পারছিস না? আমি মাহির।
হোয়াট? মানে কি তুই মাহির?
হুম।
গড, আমি তোকে চিনতেই পারিনি।
হুম, তো কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
এই যে যেমন গান গাইলি তেমন।
কি করবো বল, গানটার সাথে একদম পুরোপুরি ম্যাচ, তাই আর কি।
তার মানে সত্যি সত্যি আমাকে মিন করে গানটা, তাই না?
আসলে বাংলাদেশে পা রাখার পর থেকে নিজেকে ডলি সায়ন্তনের মতো লাগছিল, তাই মনে মনে গান করছিলাম, বাট তোকে দেখে একদম নায়ক রুবেলের মতো লাগছিল, তাই।
হুম, বিদেশি ম্যাম সাহেব যদি দেশে পা রাখে তাহলে তো এই অবস্থা হবেই।
ওই আমি যতই বাইরে থাকি না কেন, আমি সারা জীবন বাঙালিই থাকবো। কে?
আচ্ছা ঠিক আছে, এখন বল, তুই কি একা এসেছিস?
হুম, কেন?
এত দূর থেকে একা একা কেন আসলি? মামা মামি আসেনি?
আব্বু আম্মু নাকি ঈদের একদিন আগে আসবে, তাই আমি চলে এসেছি। আমি পুরো এলাকা ঘুরে দেখব। কত বছর পর আসলাম, সব কিছু চেঞ্জ হয়ে গেছে, তাই না?
তুই এত বছর পর এসেছিস তাই এমন মনে হচ্ছে, তবে একটু একটু পরিবর্তন তো হবেই।
তা তোর বউ কোথায়? বিয়ে টিয়ে করিসনি?
আর বলিস না, এতদিন একটা প্রেম পর্যন্ত করতে পারিনি, বিয়ে তো অনেক দূর।
কি বলিস, তুই এখনো বিয়ে করিসনি?
বিয়ে করলে নিশ্চয়ই একা করতাম না, তোদের সবাইকেই দাওয়াত দিতাম।
তোর কি আর আমার কথা মনে থাকতো নাকি?
কেন থাকবে না, মামার সাথে তো আমার মাঝে মাঝে কথা হয়।
ও, মামার কথা মনে আছে, শুধু মামার মেয়ের কথা মনে নেই, তাই তো?
আরে তেমন কিছু না।
বাই the way, তুই না অনেক হ্যান্ডসাম হয়ে গেছিস,
নায়ক রুবেলের মতো?
সাকিব খানের মতো।
তাহলে তো ক্রাশ খাওয়ার কথা তোর।
আমি আবার যার তোর উপর ক্রাশ খাই না। হ্যাঁ,
তো কার উপর ক্রাশ খেয়ে বসে আছিস?
আছে একজন,
হুম, নাম বল।
বলা যাবে না, টপ সিক্রেট।
ওকে, বলতে হবে না, এখন গিয়ে ফ্রেশ হ, তোকে শুধু শুধু এতক্ষণ দাঁড় করিয়ে রেখেছি।
ওকে, তুইও রেডি হয়ে নে, একটু পর বের হব
কোথায় যাবি?
ঘুরতে।
আরে এত দূর থেকে এসেছিস, আজকের দিনটা রেস্ট নে, কালকে যাব ঘুরতে।
একদম না, তিন দিন পর ঈদ, আর ঈদের দুদিন পর আমি চলে যাব। সো হাতে টাইম খুব কম, বুঝলি?
আচ্ছা বাবা ঠিক আছে, তুই আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কর।
হুম।
ওকে, তুই ভিতরে যা, আমি একটু আসছি।
মাহি, একটা কথা বলবো, রাখবি?
হুম, বল না।
এই সিগারেট না খেলে হয় না, জানিস এতে করে কত মানুষ অসুস্থ হয়ে পড়ে।
কি করব বল, অভ্যাস হয়ে গেছে।
মানুষ যদি চায় সব পারে। তাহলে
Okay, I will try.
কোথায় যাবি এখন?
একটু বন্ধুদের সাথে আড্ডা দেব।
আমি যতদিন আছি ততদিন তোর একমাত্র বন্ধু আমি, আর কেউ না। পাঁচ দিনের জন্য সবার সাথে ব্রেকআপ করে দে।
উফ, মেয়ে মানুষ জামাই নিয়ে হিংসা করে জানতাম, কিন্তু বন্ধু নিয়ে যে হিংসা করে আজ তোকে দেখে জানলাম।
বেশ করেছে হিংসা করে, তোর কোনো সমস্যা আছে? তুই পাঁচ দিনের জন্য শুধু আমার মানে আমার।
ওকে ওকে, রিল্যাক্স, আমি পাঁচ দিন কারোর সাথে কথা বলবো না। হ্যাপি?
হুম, অনেক।
আচ্ছা যা, ভিতরে সবাই আছে।
হুম, যাচ্ছি। আর কি বলেছি সেটা মনে যেন থাকে।
হুম, থাকবে। একটু পর।
আচ্ছা মাহির, তোর মনে আছে আমরা প্রতি বছর ঈদের দিন কত মজা করতাম? সারা রাত ঘুমাতে পারতাম না, শুধু ভাবতাম কখন সকাল হবে, কখন নতুন জামা পরবো।
সে আর বলতে,
জানিস, আমার না এখনো মনে আছে তুই আমাকে ঈদের সালামি না দিয়ে পালিয়ে গেছিলি। বলেছিস তুই আর আমি নাকি সমান সমান, তাই আমাকে সালামি দিবি না। সেটা শুনে আমার কি কান্না। তারপর যখন তুই আমাকে শান্ত করার জন্য একশো টাকা দিলি না।
তুই তো আজীবন ছিচকাঁদুনে, তখনও কথায় কথায় কান্না করতি, এখনো তাই করিস। আচ্ছা তুই বড় হবি কবে?
যেদিন বাংলাদেশ ছেড়ে বিদেশের মাটিতে গিয়েছি সেদিনই বড় হয়ে গেছি। জানিস, আগের দিনগুলো না অনেক মিস করি।
কি মিস করিস তুই? যে সবার খাবার কেড়ে নিয়ে খেয়ে ফেলতি ওটা?
সবার খবর না, শুধু তোরটা। তোর সাথে কত স্মৃতি আছে, কত সুন্দর মুহূর্ত আছে। হাসি, দুষ্টুমি, ঝগড়া, অভিমান, কান্না সব কিছুর সঙ্গী না একমাত্র তুই ছিলি।
এখন কি অন্য কেউ আছে?
না, তুই ছিলি, আছিস আর তুই থাকবি।
আচ্ছা চল, অনেকক্ষণ তো হলো, এইবার বাড়ি ফিরতে হবে।
আর একটু থাকি না প্লিজ, অনেক ভালো লাগছে। কত বছর পর আবার সেই চেনা মাটির গন্ধ, প্রকৃতির হাওয়া প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো।
তুই না এখনো সেই বাচ্চা মেঘাই আছিস।
মাঝে মাঝে বাচ্চামো করতে ভালো লাগে।
প্রেম ট্রেম করিস না?
ওইসব আমাকে দিয়ে হবে না।
কেন?
আমি না খুব করে চাই যে আমার সে শুধু আমারই থাকবে, আর আমি যাকে ভালোবাসবো তাকেই বিয়ে করব।
হুম, ভালো সিদ্ধান্ত। এখন শুধু প্রেমটা কর।
এখনকার প্রেম দুই দিনও টিকে না, আর বিয়ে তো দূরে থাক।
তো এখন কি মামা মামির পছন্দে বিয়ে করবি নাকি?
না তো,
তাহলে?
একজন আছে যাকে আমি খুব ভালোবাসি।
তুই নাকি প্রেম করিস না? তাহলে?
হুম, সে তো জানেই না যে আমি তাকে ভালোবাসি। এখন তুই বল, ওর সাথে কি করে প্রেম করব?
তুই যার উপর ক্রাশ খেয়ে বসে আছিস সেই কি?
হুম।
তা কে সে কপাল পোড়া?
কি বললি তুই?
ঠিকই বলছি, তোর সাথে যার বিয়ে হবে সে তোর বাচ্চামো সহ্য করতে না পেরে বনবাসে না চলে যায়।
তুই কি আমাকে সহ্য করতে পারিস না?
আমার মতো ধৈর্য শক্তি কি আর আল্লাহ সবাইকে দিয়েছে?
আর কাউকে দিতে হবে না, তোকে দিয়েছে এতেই হবে।
মানে?
মানে আমি সারা জীবন তোর কাঁধেই থাকবো, ওইখান থেকে নামাতে পারবি না।
আমার কি খেয়ে দেয়ে কাজ নেই যে তোকে কাঁধে নিয়ে বসে থাকবো?
তোর কি আমাকে একটুও পছন্দ না?
কেন পছন্দ হবে না? তুই হচ্ছিস আমার কাজিন প্লাস বেস্ট ফ্রেন্ড।
ওই সব না, অন্যরকম পছন্দের কথা বলছি।
অন্যরকম মানে?
বউয়ের মতো।
পাগল হয়ে গেছিস মনে হয়।
হুম, তোর প্রেমে।
তুই যে আমার বোন সেটা কি ভুলে যাস?
মামাতো বোন।
ওই একই হলো।
এক কিভাবে হলো?
জানি না।
তার মানে তুই আমাকে ভালোবাসিস না।
দেখ, পাগলামি করিস না। তুই হচ্ছিস দুই দিনের অতিথি। তোর সাথে আমার মোহের সম্পর্ক হতে পারে, মায়ার না। আরে মানুষ তো খাঁচায় বন্দি পাখির মায়া পড়তেও ভয় পায়।
কেন?
কারণ স্বার্থপর পাখি মুক্ত হলেই সব মায়া ছেড়ে চলে যায়। আর সেখানে তো তুই অতিথি পাখি, আজ আছিস কাল নেই।
তোর খাঁচায় বন্দি হতে চাই, তোর প্রেমের শক্ত শিকলে আমাকে বাঁধতে পারবি না?
বাস্তবতার বাতাস লাগলে সেই বাঁধন তুই নিজ হাতেই খুলে দিবি।
তুই আমার স্বপ্ন মাহির।
স্বপ্ন সুন্দর, বাস্তব না।
আমি আমার ভালোবাসা দিয়ে বাস্তবতাকেও সুন্দর করব।
বলা সহজ।
করা কিন্তু এতটাও কঠিন না।
তোর ফালতু কথা রাখ তোর কাছে। চল, অনেক দেরি হয়ে গেছে।
I love you Mahir.
তোকে আসতে বলছি আমি।
লাভ you two বল আগে।
কেন বুঝতে চাইছিস না? এটা সম্ভব না।
সম্ভব।
কিভাবে?
তুই আগে বল যে আমাকে ভালোবাসিস কিনা।
বললে কি হবে?
অসম্ভবকে সম্ভব করব।
ওকে, ভালোবাসি।
বিশ্বাস হচ্ছে না তোর কথা।
যদি বলি তুই আমার অক্সিজেন?
যাকে ভালোবাসি শব্দটা বলানোর জন্য এত কাহিনী করতে হচ্ছে, সে নাকি বলছে আমি তার অক্সিজেন।
জানিস, তুই ছিলি ছোট থেকে আমার একমাত্র খেলার সাথী। তারপর হঠাৎ একদিন তোরা সবাই চলে গেলি। জানিস তোর জন্য কত কান্না করেছি? জীবনে অনেকে এসেছে, কিন্তু তোর জায়গা কেউ নিতে পারেনি।
তোকে ভোলার জন্য কত মেয়ের সাথে মিশেছি, কিন্তু তোর শূন্যতা কেউ পূরণ করতে পারেনি। বোঝার বয়স থেকেই যখনই কাউকে নিয়ে ভাবতাম, আমার সেই ভাবনার পুরোটা জুড়েই শুধু তুই। এখন তুই বল, এটাকে কি বলবি, মায়া নাকি মোহ?
ভালোবাসা।
আমি ভালোবাসতে চাই না।
কেন?
আমাদের ফ্যামিলি কেউই মেনে নেবে না আমাদের এই সম্পর্ক।
যদি বলি ওরা মেনে নিয়েছে অলরেডি?
মানে?
তোর সাথে আমার বিয়ে ঠিক করেছে আমার বাবা আর তোর বাবা। আম্মু যদিও একটু কিন্তু কিন্তু করছিল, কিন্তু এখন সব ঠিকঠাক।
কি? আমার বিয়ে আর আমিই জানি না?
বলবে হয়তো তোকে রাতেই,
আমার না এখনো বিশ্বাস হচ্ছে না।
না হলে তো আর কিছু করার নেই।
এই তুই কি সত্যি বলছিস?
না রে, তোকে ঢপ দিচ্ছি।
ও, তাহলে আমিও তোকে ভালোবাসতে পারবো না।
উফ বাবা, সত্যি সত্যি বলছি।
তো এত নাটক করলি কেন?
ভালো লাগে।
এইবার না মন থেকে বলছি, I love you.
এর আগে কি মন থেকে বলিসনি?
না তো, তোর পেট থেকে কথা বের করার জন্য এমনি বলেছি।
মাহির,
আচ্ছা sorry.
I love you.
I love you too.
তুই আমার খাঁচায় বন্দি পাখি, আজ থেকে তোকে মুক্ত করে দিলাম তোর প্রতি বিশ্বাস রেখে। যদি কোনোদিন সেই বিশ্বাস ভেঙে উড়ে যাস, তাহলে সেদিন সাদা কাফনকে আপন করে নেব, তবে তোর প্রতি কোনো অভিযোগ থাকবে না।
আমার মুক্ত আকাশ হবে তোর মনের জমি, যেখান থেকে উড়ে অন্য আকাশে যাওয়ার সাধ্য আমার নেই।
তুই আমার পূর্ণতা হয়ে থাকিস।
মাঝে মাঝে তোর চায়ের নীল রঙা বিষ হব।
সেই বিষ আমি অমৃত ভেবে পান করব, কারণ আমি জানি তুই আমাকে মরতে দিবি না।
অক্সিজেন ছাড়া কি আর মানুষ বাঁচতে পারে? তোকে মরতে দিলে যে নিজেই শেষ হয়ে যাব। তাই তোর জন্য না হলেও আমার জন্য তোকে বাঁচিয়ে রাখবো আমি।
আমিও তোর মাঝে বেঁচে থাকবো।